এবার কাবিল অবশ্যই ক্ষমতায় আসবে। বাম Congress জোটের পক্ষে ভোট যাওয়াই 100% এটা আমি মনে করি।
tmc আমরা ভোট দিই না বাবা, আমরা সিপিএম, বুঝলে? ওরা সময় দিই না, দিই না, চোর তোরা।
রাস্তাই হয়নি এখনো, মাটি রাস্তা।
খেলা তো হবেই নিশ্চিত। উপনির্বাচন হোক, তবু অভাব এখানে।
এবারে আপনাদের উপনির্বাচন কালিয়াগঞ্জের হাওয়া কি?
কালিয়াগঞ্জের হাওয়া তো মানে কাজের নিরীক্ষে আমার তো বাম Congress জোটের পক্ষে ভোট যাওয়াই 100% এটা আমি মনে করি। মানুষ যদি বিবেক করে ভোট দেয় তাহলে তৃণমূলের একটা ভোট পাওয়া উচিত নয়। ওরা একেবারে চোর, একবারে শেয়ার থেকে পাতা পর্যন্ত চোর প্রত্যেকটা জিনিস। আমার গ্রামে আমি সচক্ষে, যদি সরকার তদন্ত নেয়, সিবিআই তদন্ত করুক, একটা ঘর ভাইপো, তার ভাইপো প্রথম তালা থেকে তিন তালা পর্যন্ত টাকা পায়, আর একজনা ঘরের টাকা পায় না। প্রকৃত এই চোরের দায়ে আমরা আজকে দিনাই জর্জরিত হয়ে গেলাম এইসব চোরদের জন্য। আজকে কেন ওরা ভোট পাবে, কেন ওরা ভোট চাইতে আসে? মানুষ শুধু লক্ষ্মী ভাণ্ডারের লোভে মেয়ে মানুষের ভোটে এরা ভোটের আশায় এরা ভোট করছে। এইটা যদি মানুষ, যদি প্রত্যেকটা পুরুষ মানুষ যদি বাড়িতে মেয়েদের প্রতি সজাগ থাকে তাহলে একটা ভোট পাওয়া ওদের উচিত নয়, একটা ভোট পাওয়া উচিত নয়। দেশের যা পরিস্থিতি আজকে, ওরা সাম্প্রদায়িকতা সুসুরিনি দিয়ে মানুষের মেয়ে মানুষের কাছে কি বলছে, তোমরা লক্ষ্মী ভাণ্ডার পাবা না, তোমরা যদি এই দলকে ভোট না দাও, এই হচ্ছে ওদের। আর তাছাড়া ওদের কোনো মানুষের কাছে, হ্যাঁ,
কালিয়াগঞ্জে কে আসবে?
কালিয়াগঞ্জে এবার কাবিল অবশ্যই ক্ষমতায় আসবে, এটাই আমার 100%।
এখানে তো তৃণমূল ব্যাপক উন্নয়ন করেছে,
কিছুই উন্নয়ন করেনি। একটা আমি ঘর তৈরি করেছি, সেই ঘরের উপরে আমি ঘরটা ধরেন ভিত গাঁথলাম, ইট গাঁথলাম, প্লাস্টার করলাম, তারপরে রংটা লাগিয়ে দিলেন আপনি, আপনি হয়ে গেলেন, আপনার হয়ে গেল ঘরটা। ঘরটা তৈরি করলো কে সেটা দেখতে হবে, ঘরটা প্লাস্টার করলো কে সেটা দেখতে হবে, ঘরটা নকশা করলো কে সেটা দেখতে হবে, তারপরে রং লাগানোটা দেখতে হবে।
এখানে প্রাক্তন বিধায়ক কতটা কাজ করেছে?
কিছুই কাজ করেনি, এক সব চুরি করে খেয়ে দিল। কোনোদিন একটা বিধায়কের কোনোদিন একটা রাস্তায় দেখিনি এই রাস্তায়। এর আগের বিধায়ক ছিল ধনঞ্জয় মদক, তিনি প্রত্যেকটা জনসাধারণের সঙ্গে দেখা করেছেন, আর ওনার টিকিটই পর্যন্ত পাওয়া যায় না। ওনার কাছে আমি লোক পাঠিয়ে দেখেছি, চেয়ারের উপরে পা থাকে ওনার, তার মেয়ে ভোটে দাঁড়িয়েছে, তার পা থাকবে মনে হয় টেবিলের ওপরে, জনগণ দাঁড়িয়ে থাকবে। এই তো ওদের স্বভাব। ওরা তো টাকা দিয়ে ভোট করে, ওরা তো পুলিশ দিয়ে ভোট করে, ওদের ভোট পাওয়ার অধিকার আছে? কোনো অধিকার নেই ওদের ভোট চাওয়ার।
চাচা, কালীগঞ্জের হাওয়া কি?
যেতে আগে হয়তো জোট জিতছিল। হ্যাঁ, আগে মিটিংটা করতে হতো, আর আগে করতে হতো, বুঝলে? কেন tmc কে আমরা ভোট দিই না বাবা, আমরা সিপিএম, বুঝলে? ওরা আজ 69 70 বছর বয়স।
এত উন্নয়ন করছে, তৃণমূলকে ভোট দিচ্ছেন না কেন?
না, আমরা কোনো সময় দিই না, দিই না। চোর তোরা। হ্যাঁ, হ্যাঁ, না।
ভাতা পাচ্ছেন? ভাতা পাচ্ছেন? আবাস যোজনা পেয়েছেন?
হ্যাঁ, না না না, নাম কেটে দিয়েছে tmc মেম্বারে।
আবাস যোজনা পেয়েছেন? কেন?
টাকা চেয়ে গেল,
কত টাকা?
20,000 টাকা চেয়ে গেল। তাও বললাম যে একবার বেরোলে তবে দেবো টাকা, যে নামটা বলে দেবো না, দেয়নি।
টাকা দিলে বাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, বলছে তাই।
কি বলছে?
হ্যাঁ, দেয়নি।
আপনার বয়স?
সামনে সামনে বলে, আমার 69 বছর।
ভাতা পাচ্ছেন না?
না।
অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, কতবার করেছি, দেয়নি।
মানে অন্য দল করে বলেন দিচ্ছে না?
না, আমরা সিপিএম ছাড়া অন্য করি না।
মানে আপনি সিপিএম করে বলে আপনাকে ভাতা দিচ্ছে না?
হ্যাঁ, ওই জন্যই দেয় না, ওই জন্যই দেয় না। আমাদের একটা গলি আছে, ঢালাই পর্যন্ত করে না, বুঝলে?
এই কালীগঞ্জের হাওয়া কি, ভোট কোন দিকে যাবে?
এখন জোটে যত অভ্যাস, মানে খুব ধারণা আছে আমাদের, খুব ধারণা আছে যে বেইমান না করে মানুষ।
বলছে বারবার যে তৃণমূলকে না ভোট দিলে bjp চলে আসবে।
হ্যাঁ, ও আসলেও আমরা দেবো না, ভোট দেবো না tmc কে, কোনো সময়তে দিই না। হ্যাঁ, লড়াই করে তাও দিই না। আমাদের এখানে পঞ্চায়েতে ওরা জিততে পারে না, চুরি করে যেতে, প্রত্যেকবার সিপিএম যেতে।
চুরি হচ্ছে বলছে?
হ্যাঁ,
চুরি আটকাতে এত হেল্পলাইন নাম্বার দিচ্ছে, ফোন করো, দিদিকে বলো,
পানঘাটা মাঠে করছে,
দিদিকে বলো, হচ্ছে না সেখানে ফোন করে।
হ্যাঁ, ও বাবা, কত বলা হচ্ছে, বুঝলে, কত বলা হয়েছে। হ্যাঁ, আমরা কাউকে ভয় করে বলি না বাবা। আমাদের এখানে tmc র কোনো খেল থাকে না।
Congress,
হ্যাঁ, না, সিপিএম বেশি।
সিপিএম Congress দুই আছে।
হ্যাঁ, সিপিএমটা বেশি, বুঝলে? ওই বেইমানি করে গিয়েছে হাসান, সেই জোটে দাঁড়িয়ে গেল, যে আমি সামনে বললাম ও বিক্রি হয়ে যাবে, মিটিলের ভেতরেই আমি বেরিয়েছিলাম, তাই হয়েছিল। সেই থেকে আমরা খুব অবিশ্বাস করি, বুঝলে? তা আমার নাম হচ্ছে হোসেন। হ্যাঁ, না বাবা, পাই না।
ভাতা পাচ্ছেন তাহলে কি হবে?
হ্যাঁ,
সরকার পরিবর্তনের দরকার আছে।
আমরা তো চাচ্ছি যে হোক, Congress আসুক পার্লামেন্টে, বুঝলে? bjp থাকলে অসুবিধা আছে, আর মমতা হরিয়ে গেলে পরে bjp পালাবে।
তৃণমূল Congress বলছে ওয়াকফ সম্পত্তি তারা বাঁচাচ্ছে, আর আপনারা তাকে ভোট দেবেন
না না, কে বাঁচাচ্ছে? ও দিদি তো কোনো টেপই নেয়নি, টেপই নেয়নি। বলছে দিল্লি যাও,
দিল্লি যান, দিল্লি যাবেন নাকি?
হ্যাঁ, না কি করে যাবো আমরা দিল্লি?
যখন ওয়াকফ আইন পাস হয় তখন দেবকে চেনেন তো, সিনেমা করে, ও ভোট দেয়নি, ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেয়নি, সে প্রচার করতে এসছে কালীগঞ্জে ভোটের।
হ্যাঁ, দেশে চোর চুরি হচ্ছে, চোর তো সব, বুঝলে?
বুঝতে পারছেন?
হ্যাঁ, ওরা চোর সব।
by election 9 মাসে যদি কাজ না করতে পারে আমাদের
ওটাকে আমি খুব ঘেন্না করি, বুঝলে? ও সামনাসামনি বলে, আমরা ফেসতে ভয় করার লোক নই, বুঝলে?
আমরা শুধু দায়িত্ব নিয়ে বলছি 9টা মাস
চুরি হয় আর কালীগঞ্জে চুরি হয়,
হ্যাঁ, ওরে বাবার, এখানে বেশি, হাটগাছা পঞ্চায়েতে বেশি, হাটগাছা পঞ্চায়েতে বেশি।
পারবে না। তাই শেখকে ভোট দিয়ে
কারা করছে?
ওই tmc, tmc,
বিপুল ভোটে জয়ী করার আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় Congress জাতীয় ঐক্য জিন্দাবাদ।
বুঝলে? tmc করছে।
ঢালাই রাস্তা হয়নি আসাচি না, আপনি গিয়ে চেক করে আসতে পারেন।
হ্যাঁ,
উন্নয়ন ভাসছে, উন্নয়নে ভাসছে বাংলা।
রাস্তাই হয়নি এখনো, মাটি রাস্তা।
উন্নয়নে ভাসছে, তাহলে একবার দেখতে হবে আমাদের সঙ্গে,
64 বছর বয়স হয়েছে এখনো তার।
গ্রামটাকে ঘুরিয়ে দেখতে হবে, তবে তো উন্নয়ন ভাসছে কি ডুবছে এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, হাটগাছ অঞ্চলে কোনো কাজ না, আসাচে এখনো রাস্তা হয়নি। যাদের 64-65 বছর বয়স তাদের বেকার ভাতা হয়নি। এই তো দেশের পরিস্থিতি।
আমি কতবার জমা দিতে হয়নি।
হ্যাঁ, তাই বলছে, অরিজিনালি বলছে। আমার নাম মচেন শেখ।
কালীগঞ্জে উপনির্বাচনে বলা বলতে আমরা সকলকে চিনি, মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা চাই যে আমাদের জোড়াফুল চিহ্নে সবাই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন উপনির্বাচনে আলিফ আহমেদকে, এইটুকুই বলতে চাই।
এখানকার যারা বিরোধী রয়েছে তারা তো বলছে এখানে কোনো রকম উন্নয়নই হয়নি।
উন্নয়ন তো হয়েছে, উন্নয়ন না হলে কি আমরা এই যে রাস্তাঘাটে চলাচল করছি, বাড়িঘর সব দিক থেকেই উন্নয়ন হয়েছে।
শাসক বলছে ওয়াকফ সম্পত্তি বাঁচাতে চায়, কিন্তু তারই প্রতিনিধি নাসিরউদ্দিন আহমেদ একাধিক ওয়াকফ সম্পত্তি দখল করে বসে আছে।
না না, ওটা এটা কই সেরকম বিষয়টা অবগত আছি, সেটা দেখতে পাচ্ছি না।
ওনার যে বাসভবন সেখানে নদিয়াতে কৃষ্ণনগরে দখল করে আছে, যেখানে আমরা
ওয়াকফ, আচ্ছা, সেসব বিষয় নিয়ে তো আমরা সঠিক বলতে পারবো না, ওনারা বড় বড় বিষয় ওগুলো হচ্ছে আলাদা, ওরা দেখাশোনা করছে।
এবারে খেলাই হবে।
হ্যাঁ, খেলা তো হবেই নিশ্চিত, তৃণমূল আসছেই। আমার নাম রিঙ্কু শেখ।
হচ্ছে এখানে tmc ছাড়া আদার্সকে বেরোবে না। যদি আমরা tmc কে ভোট না দিই, এখানে Congress কে ভোট দিলে পরে এখানে bjp বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি। কেন আমরা আবহাওয়া বুঝতে পারি তো, আমরা তো কিছু না হলেও আমরা দলে ঘুরি তো না, আমরা অ্যাকচুয়ালি আমরা tmc করি। এখানে tmc র আবহাওয়া ভালো, tmc কে যদি না দিই, আদার্স যদি Congress সিপিএমকে মারি, বাদ বাকি এখানে bjp বেরিয়ে যাবে। আর bjp বেরিয়ে গেলে এখানকার মুসলমান হিন্দু সবারই কপালে কষ্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, উপনির্বাচন হোক, তবু অভাব এখানে কোনো কিছুই না, এখানে অভাব হচ্ছে tmc. হ্যাঁ, এটাই আমরা চাই Congress আসুক। Congress আমাদের যতদিন ছিল ততদিন আমাদের ভালো করেছে, আমাদের সুবিধা অসুবিধা দেখেছে, আমাদের বিদ্যুৎ করে দিয়ে গেছে, আমাদের জলের ই করে দিয়ে গেছে, সবই করে দিয়ে গেছে। কিন্তু Congress সব ভালো কাজই করেছে। মেন কথা bjp এসে আমাদের এখানে এসে সব নষ্ট করে দিয়ে গেছে।